আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি হোমিও ওষুধ নিয়ে আলোচনা করব। হোমিও চিকিৎসাটা সারা বিশ্বের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা। এই চিকিৎসার জনক হচ্ছেন হ্যানিম্যান। তিনি যত মেডিসিন আবিষ্কার করেছেন, সকল মেডিসিন প্রয়োগ করার পরে তিনি দেখলেন যে রোগ নিরাময় হয় না। এজন্য তিনি আবার এই হোমিও আবিষ্কার করলেন। আবিষ্কার করার পরে তিনি এটাকে প্রয়োগ করে দেখাইলেন যে না, এর দ্বারা অবশ্যই রোগ সম্পূর্ণ নিরাময় হয়। ওষুধ যদি আমরা ধৈর্য সহকারে সেবা নিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদেরও যে কোনো রোগ একশো পার্সেন্ট ভালো হবে। তো আজকে আলোচনা করব Anacardium Ori সিক্স বা থার্টি এই ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে সম্পর্কে। এই ওষুধটির প্রথম যে লক্ষণ হচ্ছে সেটা হচ্ছে বাথরুম করার সময় প্রস্রাবের রাস্তা দিয়ে লালা বের হয়। বাথরুম করার সময় প্রস্রাবের রাস্তা দিয়ে যদি লালা বের হয়, সেক্ষেত্রে Anacardium Ori থার্টি ব্যবহার করবো আমি। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রস্রাব করার আগে অথবা পরে প্রস্রাবের রাস্তা দিয়ে লালা বের হয়, সেক্ষেত্রে আমরা Anacardium Ori ব্যবহার করব। তৃতীয় নাম্বারে আমরা ব্যবহার করব ঘুমের মধ্যে নিজের অজান্তেই নাইটফল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা Anacardium Ori এই ওষুধটি সিক্স অথবা থার্টি এই ওষুধটি ব্যবহার করব। চতুর্থ নাম্বারে যে সকল রোগীর কাজে অমনোযোগী, তাদের ক্ষেত্রেও আমরা Anacardium Ori এই ওষুধটি ব্যবহার করব। পঞ্চম নম্বরে স্মৃতিশক্তি যদি কারো হ্রাস পেয়ে যায়, স্মৃতিশক্তি যা যদি কারো কমে যায়, সেক্ষেত্রেও Anacardium Ori আমরা পঞ্চম নম্বরে Anacardium Ori ব্যবহার করব যদি স্মৃতিশক্তি হ্রাস পেয়ে যায়। ষষ্ঠ নম্বরে রোগী দুই ধরনের চিন্তা করে। এক নম্বরে চিন্তা হচ্ছে ভালো চিন্তা, আর এক নম্বরে চিন্তা হচ্ছে খারাপ চিন্তা। মনের ভিতরে ভালো এবং খারাপ এই দুইটা চিন্তাই মাথার ভিতরে ঘুরপাক খায়, সেক্ষেত্রে আমরা Anacardium Ori ব্যবহার করতে পারে। কাম ইচ্ছা শক্তি অনেক, কিন্তু স্ত্রীর কাছে গেলে বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা Anacardium Ori ব্যবহার করব।
আমরা যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলোতে Anacardium Ori এই ওষুধটি ব্যবহার করতে পারি সিক্স বা থার্টি। এখন আমরা এর ডোজ সম্পর্কে বলবো। এটি দশ ফোঁটা করে দুইবার সকাল এবং রাত্রে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবে, খাওয়ার আগে খাবে। আমি যে লক্ষণগুলো বললাম এই লক্ষণ সাথে মিলিয়ে Anacardium Ori এই ওষুধটি যদি আপনারা ব্যবহার করেন, এই লক্ষণের সাথে মিলিয়ে ব্যবহার করলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।